মধুর কাছে বললে যদু, আমার মামা মস্ত জোয়ান, দেশ জুড়ে তার যশ শোনা যায়, কেউ বীর নাই তাহার সমান। সার্কাসেতে দুই হাতে সে চারটি মোটর থামিয়ে রাখে, দৃশ্য দেখে বিস্ময়েতে তারিফ করে সবাই তাকে। বিশ্বাস না হয় যদি তোর, দেখতে পারিস নিজের চোখে, দেখবি কেমন বীরত্ব তার, হাততালি দেয় সকল লোকে। যদুর কথাই বললে মধু, তোর মামা তো জোয়ান ভারী, আমার মামার খবর পেলে চমকে যাবে পেটের নাড়ি। বাইরে থেকে দেখলে তারে বুঝবি না কো কিছুই তাকে, আমার মামা একটি হাতে হাজার মোটর থামিয়ে রাখে। মধুর কথায় হাসল যদু, বললে, সেরেব ধাপ্পাবাজি, দম দিয়েছিস গাঁজায় বুঝি, গোল দেখি তোর মাথায় আজি। ভাঁওতা মেরে মিথ্যে বলে কার কাছে তুই গল্প তুলিস? বললে মধু, আমার মামা কলকাতাতে ট্রাফিক পুলিশ, দুইটি হাতে চারটি মোটর থামায় শুধু তোর সে মামায়। আমার মামা একটি হাতে চলতি হাজার মোটর থামায়।